আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো গরু ও বাছুরের যত্ন। কিভাবে গাভী ও বাছুরের যত্ন নেবেন সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব। ভিডিওতে যে গরুটা দেখতে আছেন এই গরুটার বাচ্চা এটা। গরুটার বাচ্চাটাও ক্রোসের এবং গরুটাও ক্রোসের, কিন্তু খামারি বাড়ির বাচ্চা থেকে কোনো উন্নতি পায় নাই। এ কারণে যারা ফ্রিজিয়ান গরু কিনবেন, এরকম ধরনের গরু যদি কেনেন এবং আটকিয়ে যদি গরু পালন করে থাকেন তাহলে কোনো লাভ হয় না। কেননা এই গরুটির আড়াই লিটার দুধ হয়, দুই অনেক সময় দুই লিটার হয়, আবার যদি ভালো খাওয়ান দেয়, ফিড টিট দেয় তাহলে সর্বোচ্চ তিন লিটার হয়। তাই ঘরে সে আড়াই লিটার পর্যন্ত দুধ পায়, প্রতি সপ্তাহে ঘরে আড়াই লিটার দুধ পায়। তা এই ধরনের গরু পালন করে খামারে আটকিয়ে আপনার লাভ হয় না, লস হয়। কেননা একটি গরু যে পরিমাণ খাবার খায় সে পরিমাণ দুধ দেয় না। তাই আপনারা যদি আটকিয়ে বা গরু পালতে চান তাহলে এই ধরনের গরু না পালন করে একটু বেশি যে গরুর দশ লিটার দুধ হয় সেই ধরনের গরু নির্বাচন করবেন, তাহলে আপনার মোটামুটি থাকিবে বা গরুর খাইয়ে এবং আপনার কোনো লস হবে না, লাভও হবে না। এরকম বছর শেষে একটি বাচ্চা পাবেন। আর এক থেকে দুই লিটার যদি গরুর দুধ হয়, সেই গরু যদি আটকিয়ে এবং ভালো যত্ন করে পালন করে থাকেন তাহলে আপনার কোনো লাভ হবে না, এতে আপনার বছর শেষে লসই হবে বেশি পরিমাণ। তা এই জন্যই আপনারা এভাবে পালন করবেন না। গরুটির যত্ন নিতে হবে, কেননা এই গরুটি যখন কম পরিমাণ দুধ দেয় এবং বাচ্চাও তত ভালো বের হচ্ছে না, এজন্য গরুটিকে ভালোভাবে খাওয়ান দিয়ে এবং যদি দ্রুত হিটে না আনা যায় তাহলে আপনার আরও বেশি লস হবে। তাই আপনারা গরু এবং বাছুর এবং গাভীর যেভাবে যত্ন নেবেন, বাছুরের যখন ডেলিভারি হয়েছে তার যার একচল্লিশ দিন পর হলেই আপনি গরুকে কৃমিনাশক দিবেন, এরপর মাল্টিভিটামিন দিবেন এবং এর সাথে সাথে ভিটামিন দিবেন। এর সাথে সাথে হিট দ্রুত আনার জন্য আপনারা অ্যানক্স ডি অথবা ফার্টিলাইজার অথবা অ্যাডেক্ট পাউডার এসব জাতীয় খাওয়াইতে পারেন, অথবা ইসেল বা এডি থ্রি এই জাতীয় গ্রুপের ঔষধ খাওয়াতে পারেন। এইসব ঔষধ খাওয়ালে আপনার গরুটি দ্রুত হিটে আসবে এবং আপনার লাভ হবে। এভাবে যদি আপনি করে থাকেন গরুর যত্ন, তাহলে আপনার গরু থেকে পালন থেকে লাভবান হবেন এবং আপনার গরু ভালো থাকবে এবং সুস্থ থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং বাছুরও দ্রুত বেড়ে যাবে। এতে আপনার লসের পরিমাণটা খুব কমে যাবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।